শেষ ধাঁধায় জিন জিজ্ঞেস করল, একটি আত্মা কখন সম্পূর্ণ হয়? আকাশ দীর্ঘক্ষণ চিন্তা করল, তারপর বলল, যখন সে নিজেকে চিনতে পারে এবং তার স্রষ্টার সাথে একাত্ম হতে পারে। জিন হেসে উঠল এবং বলল, তুমিই সঠিক আকাশ, তুমি সাহসী এবং প্রজ্ঞাবান। এই পাণ্ডুলিপি এখন তোমার, তবে মনে রেখো, এর জ্ঞান যত শক্তিশালী, এর প্রভাব তত ভয়ঙ্কর। এটি শুধুমাত্র সৎ উদ্দেশ্যে ব্যবহার করো। পাণ্ডুলিপি বন্ধ করার পর আকাশ বুঝতে পারল যে এটি শুধু একটি বই নয়, এটি এক অন্ধকার শক্তির দরজা, যা সে এখন রক্ষা করার দায়িত্ব পেয়েছে। সেই রাতের পর থেকে আকাশ তার জ্ঞান দিয়ে মানুষের উপকার করতে শুরু করল। কিন্তু তার মনে সর্বদা ভয় ছিল, যদি পাণ্ডুলিপির শক্তি একদিন তার ওপর প্রভাব ফেলে।